শ্রমিক দিবসে মানুষ বাহিরে ক্লান্ত হয়ে গেছে আন্দোলন করতে করতে, আর আমরা ঘরের ভিতরে চাঁদা তুলে আন্দোলন শুরু করে দিয়েছি। কেন চাঁদা তুলে আন্দোলন শুরু করলাম সবই আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। এই দেখুন চাঁদা তোলা শুরু হয়ে গেছে, যাতে আমরা সবাই মিলে একটু বাহিরে ঘুরতে যেতে পারি। তো অলরেডি আমি রেডি হয়ে গেছি। আর এই তো কারণ হচ্ছে গিয়ে আজকে আমার দুই ছেলের স্কুল মাদ্রাসা বন্ধ এবং আপনাদের ভাইয়ের অফিসও বন্ধ। তো আমরা রিক্সায় উঠে চলে যাচ্ছি রমনার বটমূলে। তো হচ্ছে বাহিরে গিয়েই দেখি কি সুন্দর কাচের, তারপরে রেশমি চুড়ি, দেখে তো মন একবারে কি বলবো, কিন্তু কিনিনি, শুধু ছবিটা তুলে নিয়েছি। আর এই যে ফুলের ইয়েগুলি ছিল, তো ওইখান থেকে মাথায় একটু দিলাম। ভাইয়াটা বললো আপু তুলেন তুলেন, একটু সেলফি টেলফি তুলেন। তো তুলে টুলে আবার রেখে দিয়ে আমরা ঢোকা শুরু করলাম রমনার পার্কে। আসলে এই পার্কে প্রায় অনেক বছর পরেই গেলাম, কারণ বিয়ের পর আপনাদের ভাইয়া দুইবার না একবারই জাস্ট নিয়ে আসছিল। ওই সময় কোনো পরিবেশই ছিল না, ওই সময় শুধু কাপড়রা বসে থাকতো জোড়ায় জোড়ায় আর বিচ্ছিরি কর্মকাণ্ড করতো। তো ওই জন্য হচ্ছে গিয়ে ঢুকলেই লজ্জা লাগতো। যাই হোক, অনেক বছর পরে আসছি, পরিবেশটা মাশাল্লাহ কি বলবো, কারণ আগে সাধারণ যারা আছে মধ্যবিত্ত ফ্যামিলির শিশু পার্কই সবচাইতে সেরা একটা জায়গা ছিল। তো এটা অনেক বছর ধরে বন্ধ। আর গাছে দেখুন কি সুন্দর তেঁতুল পেকে আছে, তো দেখে আমি একটু নিচে পড়েছিল, একটা ঠাস করে নিয়ে নিলাম। তো শিশু পার্ক তো অল্প টাকার ভিতরে মানুষ ঘুরতে পারতো, কিন্তু শিশু পার্ক প্রায় 5 বছর ধরে বন্ধ, আদৌ খুলবে কি না জানি না। তো এই দেখুন রমনা পার্কের ভিতরেই হচ্ছে গিয়ে সুন্দর একটা বাচ্চাদের একটা কর্নার করেছে, খুব সুন্দর, বিভিন্ন ধরনের পিছলা খাওয়ার জিনিস, দোলনা জিনিস, তারপরে বিভিন্ন ধরনের বাচ্চাদের মানে যত কিছু আছে সব এইখানে A to Z বাচ্চারা খেলতে পারবে। আর এখানে কিন্তু আপনারা যারা আসতে চাচ্ছেন, ঢাকার ভিতরে আছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা ঢাকার বাহির থেকে আসেন অনেক সময় কোথায় ঘুরবেন বুঝতে পারেন না, তাদের উদ্দেশ্যে বলতেছি এখানে ঢুকতেও কোনো টাকা লাগে না, প্লাস এখানে খেলতেও কোনো টাকা লাগে না। শুধু আসবেন আর আপনাদের পার্স মানিব্যাগ সব কিছু সাবধানে রাখবেন, আর হচ্ছে গিয়ে দেন ঘোরাফেরা করবেন। তো আমার অনেক ভালো লাগছে। আসলে আগে আসলে সেরকম ভালো লাগতো না, নিজের কাছে কেমন লজ্জা লজ্জা লাগতো। এখন এসেছি, দেখেছি সব ধরনের ইয়াং থেকে শুরু করে সব ধরনের লোকই আছে এবং অল ফ্যামিলি নিয়ে এসেছে, ভীষণ মজা করতেছে। আর আমার বাচ্চারা তো দুইজন কি বলবো, আলহামদুলিল্লাহ অনেক খুশি করেছে। আর বলছে আম্মু আমরা আরেক জায়গায় যেতে চেয়েছিলাম, বলছে আম্মু ওইখান থেকে এখানেই সবচাইতে সুন্দর আর বিভিন্ন ধরনের খেলার জিনিস আছে, তো অনেক ভালো লাগতেছিল। তো আমারও মোটামুটি অনেক ভালো লাগছে। আর এদিকে দেখুন ভিতরে কিন্তু অনেক কাঁঠাল গাছ আছে, আর কাঁঠাল ছোটো ছোটো গাছের মধ্যেই কিন্তু বিশাল বিশাল কাঁঠালগুলি ঝুলেও ছিল। তা আমি মাঝে মধ্যে উঠতেছি আর মন চাইতেছিল একটা কাঁঠাল যদি পাইতাম ঠাস করে নিয়ে চুরি করে চলে যাইতাম। আসলে কি বলবো, কাঁঠালগুলি এত লোভনীয়, আর কাঁঠাল তো দেশের না হলে পাওয়াই যায় না। এঁচোড়গুলি মাংস দিয়ে রান্না করলে ভীষণ ভালো লাগে, বা চিংড়ি দিয়ে। তো দেখলাম শুধু তাকাই তাকায়া। তো মোটামুটি আমাদের এদিকে ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তো ওরা বাবা বললো চলো অন্যদিকে আমরা একটু ঘুরি, এদিকে তো অনেক ঘোরা হইলো। তারপরে আপনার ভাইয়া আর আমরা আসতেছি, আরও আমার দুই ছেলে একসাথে। আমার ছেলে বললো আম্মা তোমরা দুইজন, আম্মু আব্বু দুইজন একসাথে আসো, আমি একটু ভিডিও নিয়ে নিই। তা আপনাদের ভাই একটু লাজুক টাইপের, ক্যামেরার সামনে আসতে চায় না, জোর করে নিয়ে আসলাম। তো এই তো আপনাদের ভাইয়া আসলে বেচারা শুকায় গেছে ইদানিং, আগে কিন্তু মাশাল্লাহ সবাই দেখতে বলতো মান্না, আসলে মান্না এখনও অনেকে বলে মান্না দুলাভাই, তো মান্নার ফ্যানও আমার হাজব্যান্ড। যাই হোক, আপনারা যারা চিনেন আমার হাজব্যান্ডকে বলতে পারেন। তো অবশেষে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকলাম, ওই রমনা পার্কের ভিতরেই। ঢুকে বেশি কিছু খাইনি, আমরা শুধু একটা লাসি খেয়েছিলাম। লাসি খেয়ে দেন এটার ভিতরে সুন্দর আছে, দুই তিনটা রুম আছে খুব সুন্দর এসি টেসি দিয়ে। আর বাহিরে লেগের সাথেই, মানে এটার কর্নাটে একটা সাইড করেছে লেগের সাইডে ধারে, খুব সুন্দর জায়গা। তো আমরা বাহিরে বসেই খেয়েছি, তো খাওয়াটা আর দেখালাম না আসলে। তো এখানে বসে আমরা লাসিটা খেয়ে আর চারদিকে দেখলাম, একটু ভিডিওটা নিয়ে নিলাম, বেশ ভালো লাগলো। আসলে এখানে বসে খাওয়ার মজাই আলাদা, কিন্তু খুব বাতাস আসতেছে আর এদিকে লেগে ডিঙিগুলি চলতেছে, ভীষণ সুন্দর জায়গা। তো আসলে এখন পরিবেশটাই অন্যরকম, এখানে কিন্তু এখন বিভিন্ন ধরনের শুটিংও হয়, আর আগে কিন্তু সেরকম পরিবেশ ছিল না, তো এখন কিন্তু খুব সুন্দর পরিবেশ হয়েছে। তো দেন হচ্ছে গিয়ে আমরা এখানে ঘোরাটুরা করে আপনাদের ভাইয়া বললো চলো আস্তে আস্তে আমরা বের হয়ে যাই এই সাইড থেকে অন্য সাইডে। তারপরে হচ্ছে গিয়ে লেগের যে সাইডে একটা জায়গা করেছে, তো ওইখানে আমরা হচ্ছে গিয়ে আস্তে আস্তে বের হয়ে যাব। তো এই জন্য হচ্ছে গিয়ে আমি বের হয়ে ওই সাইডে চলে যাচ্ছি। ওই সাইডে আবার খুব সুন্দর, অন্য সময় হচ্ছে বিভিন্ন ধরনের ফাঁকা থাকে, আজকে যেহেতু শ্রমিক দিবস এই জন্য হচ্ছে গিয়ে অনেক লোক এসেছে, সব ধরনের অফিস আদালত সব বন্ধ, তো এই জন্য হচ্ছে প্রচুর মানুষ। অন্য সময় আসলে অফ ডেতে, বিশেষ করে মঙ্গলবারে আসতে পারেন, এই সাইডটা অনেক ফাঁকা থাকে। ওই সময় আসলে আপনারা হচ্ছে গিয়ে ছবি তুলে মজা পাবেন। যেমন হচ্ছে লেগের যে সাইডে, রমনার বটমূলের যে লেগের সাইডে, এখানে অনেক শুটিং হয়, প্লাস অনেক টিকটক হয়, ভিডিও করে মানুষ, ব্লগাররা। আর এখানে এসে খুব সুন্দর জায়গা, কিন্তু আজকে অনেক মানুষ, আমাদের কপালটাই ভালো না। তারপরেও যতটুকু ঘুরতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো এই তো আপনাদের ভাইয়ের সাথে কথা বলতে বলতে আমরা হাঁটতেছিলাম আর কথা বলতেছিলাম। আমার দুই ছেলে বললো আম্মু দাঁড়াও, কিছু কাঁঠাল পেয়েছি, একটু কাঁঠাল একটু সুন্দর করে মজা করে নিই। তো আমার বড় ছেলে বলতেছে আম্মু আম্মু খেয়ে ফেলতেছি, নাম নাম নাম, এরকম করতে করতে আমরা আস্তে আস্তে লেগের সাইড দিয়ে হেঁটে হেঁটে বের হয়ে আসছি। আসলে অন্য সময় চাইলেও ঘুরতে পারি না, বাচ্চাদের স্কুল থাকে, দুইজনের স্কুল থাকে, তো এই জন্য আজকেই ভালো হয়েছে আসাতে। তারপরে দেন আমরা বের হয়ে গিয়ে একটু হচ্ছে আমার দুই ছেলেকে বার্গার দিলাম আর আমরা একটু ফুচকা খেলাম। তারপরে বাহিরে একটু কেনাকাটা ছিল, হালকা পাতলা কেনাকাটা করে দেন আমরা গাড়িতে উঠে গেলাম। কারণ হচ্ছে আমার ছেলের দুই ছেলেরই পরীক্ষা সামনে, তো বেশি দেরি করবো না, সন্ধ্যার সাথে সাথেই আমরা বের হয়ে গেছি। আর হচ্ছে যাওয়ার সাথে শাপলা চত্বর ছিল, একটু স্কিপ নিয়ে নিলাম। রাতের বেলা সন্ধ্যার দিকে লাইট টাইট দিয়েছি, তো অনেক ভালো লাগলো। তো এই তো আজকে সারাদিনের মোটামুটি সকাল থেকে বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভিডিও। যদি ভালো থাকে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, কোনো কিছু ভুল করে থাকলে মাফ করে দিবেন। আর অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।